হ্যালো বন্ধুরা, welcome to my new tech 5G। বন্ধুরা, আজকের আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকের মেসেঞ্জারে রিংটোন চেঞ্জ করবেন। অনেক সময় আমরা একটি রিংটোন শুনে শুনে বোর হয়ে যাই, তখন কিন্তু আমরা চাইলে রিংটোনটা চেঞ্জ করতে পারবো এবং ফেসবুক মেসেঞ্জারের মেসেজ টোনও চেঞ্জ করতে পারবেন এই ভিডিওটি দেখে। তো কীভাবে চেঞ্জ করতে হবে সব কিছু A to Z এই ভিডিওটি দেখে দেবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে নিই। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো ফেসবুকে মেসেঞ্জারের রিংটোন চেঞ্জ করার জন্য বা নোটিফিকেশান টোন চেঞ্জ করার জন্য আপনারা কী করবেন, আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলে ফেসবুকের মেসেঞ্জারে। তো আমি চলে গেলাম ফেসবুকের মেসেঞ্জারে। মেসেঞ্জারে যাওয়ার পরে আপনার মেসেঞ্জারটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে কী করবেন, আপনারা উপরে বাম দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন, থ্রি ডটের অপশান আছে, এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে অনেক কটা অপশান শো হবে। তো আপনাদের প্রোফাইল শো হবে এবং chat, market place, message request, add chip সব কিছু শো হবে। তো আপনারা সিম্পলি উপরের ডান দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন, সেটিংসের আইকন আছে, এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। সেটিংসের আইকনে ট্যাপ করার পরে অনেক কটা অপশান আবার চলে আসবে। তো আপনারা কী করবেন, হালকা উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে একটা অপশান এখানে আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড। এই নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড যে অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। নোটিফিকেশান অ্যান্ড সাউন্ডে ট্যাপ করার পরে আপনাদের সাউন্ড সিস্টেমে যত কিছু সাউন্ড নোটিফিকেশান আছে সব কিছু আপনাদের ওপেন হয়ে যাবে বা খুলে যাবে। তো আপনারা নোটিফিকেশানের মেসেঞ্জারের মেসেজ চেঞ্জ করার জন্য আপনারা কী করবেন, সিম্পলি উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে একটা অপশান এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখিয়ে দেবো যে রিংটোন বলে একটা অপশান আছে। এই অপশানে আপনারা সিম্পলি একবার ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনাদের মেসেঞ্জারের ডিফল্ট রিংটোনগুলো সব এখানে শো হয়ে যাবে। তো আপনারা এখান থেকে এক এক করে চালিয়ে চালিয়ে শুনে শুনে আপনারা দেখবেন, দেখে দেখবেন যে আপনাদের কোনগুলো ভালো এবং কোনগুলো সুন্দর লাগে, সেগুলো আপনারা এখান থেকে সেট করতে পারবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন যারা যারা ব্যক্তি, এইটা আমার রিংটোন মানে গান, এখান থেকে আপনারা গানও সেট করতে পারবেন। তো আমি একটা রিংটোন এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নিয়ে স্যাম্পেলে আপনারা এখান থেকে ব্যাকে আসবেন। তো আমি ব্যাকে চলে এলাম। ব্যাকে চলে আসার পরে আমার রিংটোনটা এখানে সেট হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং আপনারা মেসেজ টোন সেট করার জন্য তো আপনারা নিচে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ নোটিফিকেশান বলে একটা অপশান আছে, এই অপশানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। এই অপশানে ট্যাপ করলে আপনাদের নিচের দিকে অনেক কটা অপশান শো হবে এবং উপরের দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন সাউন্ড বলে একটা অপশান আছে, এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাদের নোটিফিকেশানের ডিফল্ট নোটিফিকেশান সাউন্ডটা এখানে সিলেক্ট করা আছে। তো আপনারা এখান থেকে এক এক করে চালিয়ে চালিয়ে বা সেটিং করে আপনারা দেখে নেবেন। তো আমি একটা নোটিফিকেশান টোন এটা সেট করে নিচ্ছি, আমি এই সাউন্ডটা সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা আপনাদের মতো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা ডাইরেক্ট ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে আপনারা একবার আপনাদের মেসেঞ্জারটা জাস্ট আপডেট করে নেবেন। আপডেট করে আপনারা দেখবেন যে আপনাদের মেসেজ টোনটা এখান থেকে ডিফল্টভাবে সেট হয়ে গিয়েছে। তো এরকমভাবে আপনারা খুব সহজে আপনাদের ফেসবুক মেসেঞ্জারে রিংটোন এবং মেসেজ টোন চেঞ্জ করতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি কাজে লাগবে এবং ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।